টপ অ্যান্ড টি-20 ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে বাংলাদেশ আজকে সেমিফাইনালে তারা নর্দার্ন টেরিটরিকে হারিয়েছে 21 রানের ব্যবধানে। প্রথমে বাংলাদেশ ব্যাট করতে নেমে শুরু থেকেই চাপে পড়ে, টপ অর্ডাররা পুরোপুরি ব্যর্থ হয় বরাবরের মতনই। ভরসা করতে হয় মিডিল অর্ডারের ওপর, কিন্তু মিডিল অর্ডারও সেভাবে সুবিধা করতে পারেনি। শেষের দিকে এসে শামীম হোসেন পাটোয়ারি এবং মাহফুজুর হাসান রাব্বি বরাবরের মতোই তারা আবারও দলের হাল ধরেন এবং বাংলাদেশকে খাদের কিনারে থেকে টেনে তুলে 138 রানের সংগ্রহ অর্থাৎ চ্যালেঞ্জিং টোটাল বাংলাদেশকে এনে দেয়। এবং বাংলাদেশ বোলিং করতে এসে শুরুতেই আঘাত হানে নর্দার্ন টেরিটরিকে এবং তাদের রীতিমতো নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে, যার কারণে বাংলাদেশ ম্যাচটি সহজেই জিতে যায়। এবং শেষ পর্যন্ত নর্দার্ন টেরিটরি 117 রানে গিয়ে তাদের ইনিংস থামে 9 উইকেট হারিয়ে 20 ওভার শেষে। এবং বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ উইকেট শিকার করেন রিপন মণ্ডল, তিনি 3টি উইকেট সংগ্রহ করেছেন 36 রান দিয়ে তার কোটা। এছাড়া অ্যালিস ইসলাম, রাকিবুল হাসান সহ বাংলাদেশের বাকি বোলাররা আজকে খুব ভালো বোলিং করেছেন, যার কারণে বাংলাদেশ ফাইনালে চলে গিয়েছে। এবং ফাইনালে তাদের প্রতিপক্ষ অ্যাডেলাইড স্ট্রাইকার্স, যারা কিনা পাকিস্তান শাহিনসকে হারিয়েছে। এবং আজকে দুপুর ঠিক 2টা 30 মিনিটে বাংলাদেশ এবং অ্যাডেলাইড স্ট্রাইকার্সের মধ্যকার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এবং এই ম্যাচটির সর্বশেষ আপডেট আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন আপনারা। যদি আপডেট পেতে চান তাহলে ফেসবুক পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।